আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সেই ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 11/7/2024। তো আপনারা জানেন বর্তমানে কোয়ার্টার ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্টের সিজন কিন্তু চালু হয়ে গিয়েছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে, তার ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। তো গতকাল মার্কেট ক্লোজ হওয়ার পরে কিন্তু টাটা গ্রুপের একটা ভীষণ পপুলার স্টক টাটা এলেক্সির যে ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে, তো সেই ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেব কেমন হলো এবং তার পরিপ্রেক্ষিতে মার্কেটে কেমন রিয়াকশন দিয়েছে সেটাও দেখে নেব। আর যারা এই স্টকটি সম্বন্ধে জানতে চান তাদের জন্য আর কি এই কোম্পানির যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল তা সেটা নিয়েও একটা ওভারভিউ নিয়ে নেব যে লং টার্মে হিসাবে এই কোম্পানিটি কেমন। তো যাই হোক, প্রথমে চলে আসি এই কোম্পানিটি ফিনান্সিয়াল রেজাল্ট কেমন হলো। তো প্রথমে ইনকামে চলে আসি। তো যে হিসাবগুলো রয়েছে লাখে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো যাই হোক, এই কোম্পানির যেটা ইনকাম হয়েছে এই কোয়ার্টারে সেটা হচ্ছে 958 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 939 কোটি। তো 939টা 958 হয়েছে। তো কোয়ার্টারলি তাদের যে ইনকাম কিন্তু বেড়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 872 কোটি, তো 872টা 958 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইনকামে কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে। আপনি যদি এদের এক্সপেন্স দেখেন, এটাও ইম্পর্টেন্ট জিনিস, এক্সপেন্স বেশি থাকলে কিন্তু সে বেশি ইনকাম করেও লাভ নেই। তো এই কোয়ার্টারে তাদের যেটা এক্সপেন্স হয়েছে সেটা হচ্ছে 706 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 677 কোটি। তো 677টা 706 হয়েছে। তো কোয়ার্টারলি তাদের কিন্তু খরচাও বেড়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 624 কোটি, তো 624 কোটি থেকে 706 কোটি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের খরচাও বেড়ে গিয়েছে। তো এখন এই ইনকাম থেকে খরচাটাকে বাদ দিলে যেটা থাকে তার প্রফিট বা লস। তো অবশ্যই এক্ষেত্রে ইনকামটা বেশি রয়েছে খরচার চেয়ে, তো লাভেই রয়েছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে 252 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 262 কোটি। তো 262টা 252 হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি কমে গিয়েছে, কারণ তাদের কিন্তু খরচা অনেকটাই বেড়ে গিয়েছে। আপনি যদি ঠিক এক বছর আগেকার হিসাব দেখেন, তখন তাদের যে প্রফিট বিফোর ট্যাক্স যেটা ছিল আর কি 248 কোটি, 248টা 252 হয়েছে। তো ইয়ারলি গ্রোথ রয়েছে তাদের, কিন্তু কোয়ার্টারলি কিন্তু সামান্য তাদের কিন্তু একটু ডাউন হয়েছে তাদের প্রফিটেবিলিটি। আচ্ছা, এখন সব কিছু বাদ দিয়ে তাদের যে ট্যাক্স বা অন্য অন্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কত টাকা ঘরে ঢোকালো দেখুন। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা নেট প্রফিট সেটা হচ্ছে 184 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 196 কোটি, আর ঠিক এক বছর আগে ছিল 188 কোটি। তো কোয়ার্টারলি 196টা 184 হয়েছে, আর ইয়ারলি 188টা 184 হয়েছে। তো এক্ষেত্রে ট্যাক্স সব কিছু অ্যাডজাস্টমেন্টের পরে কিন্তু কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের কিন্তু নেগেটিভিটি দেখা যাচ্ছে তাদের মানে নেগেটিভিটি বলতে কি তাদের ডাউন হয়ে গিয়েছে তাদের প্রফিটেবিলিটি। তো যাই হোক, একইভাবে তার ইপিএসও প্রভাব পড়েছে। দেখুন এটা 29.55 এবারে, যেটা আগের বার 31 ছিল, আর ঠিক এক বছর আগে ছিল 30, মানে কোয়ার্টারলি 31 থেকে 29 হয়েছে, ইয়ারলি 30 থেকে 29 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইপিএসও কমেছে, যেভাবে তাদের প্রফিটেবিলিটি কমেছে আর কি। তো ওভারঅল যেটা দেখলেন আর কি, যে খুব একটা পজিটিভ হয়নি, নেগেটিভই হয়েছে, মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে, যদিও তাদের রেভিনিউ কিন্তু বেড়েছে। কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই দেখলেও কিন্তু তাদের রেভিনিউ বেড়েছে, কিন্তু খরচা বা ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ টাদ দেওয়ার পর কিন্তু তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। তো মেলানো মেশানো একটা রেজাল্ট, খুব যে খারাপ রেজাল্ট তাও বলা যায় না, খুব আর ভালো তো হয়নি। তো যাই হোক, এই কোম্পানির যেটা রিয়াকশন দেখা যাচ্ছে আজকের ডেটে বাজারে যদি দেখেন, নেগেটিভ সেন্টিমেন্টেই রয়েছে আজকের ডেটে, 2%-এর মতো কিন্তু কারেকশন দেখাচ্ছে। একটু রিফ্রেশ করে নেই, তো মার্কেট চলাকালীন এই ভিডিওটা হচ্ছে, হ্যাঁ 1.93%-এর মতো নেগেটিভিটি দেখাচ্ছে আর কি। 7000-এর যে লেভেলটি সেটা কিন্তু ভেঙেছে, 6982-তে ট্রেড করছে, 137 টাকা আজকের ডেটেই কমেছে। তো এই কোম্পানির যদি ইদানিংয়ের পারফরমেন্সও দেখেন, গত 6 মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরেও নেগেটিভ, বহুত দিন ধরে কিন্তু একটা কনসলিডেশন ফেজ, কারেকশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। এখনও যদি দেখেন হাই থেকে, তার যে রিসেন্ট হাই, সেখান থেকে এখনও কিন্তু 32%-এর কাছাকাছি বা তারও বেশি, ঠিকঠাক দেখলে 35%-এর কাছাকাছি কারেকশনে থাকবে। তো চার্টটা দেখলেই বুঝতে পারছেন যে একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর কিন্তু একটা কারেকশন ফেজ বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো তার যে ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু সেরকমই হয়েছে, মানে একটা কনসলিডেশন আর কি, হালকা কিন্তু ফ্ল্যাটিশ ডাউন রয়েছে আর কি, ফ্ল্যাটিশই বলা যায়, কিন্তু একটু কিন্তু নেগেটিভিটি রয়েছে, ফ্ল্যাটিশ নেগেটিভ। তো যাই হোক, ওভারঅল আপনি যদি দেখেন এটা কিন্তু একটা স্ট্রং স্টক, এর বিজনেস কিন্তু স্ট্রং, সফটওয়্যার বেসড এদের বিজনেস রয়েছে। এরা বিভিন্ন যে IT সেক্টরের যে কোম্পানিগুলো সফটওয়্যার নিয়ে কাজ করে আর কি, যে টিপিক্যাল যে সফটওয়্যার যে সলিউশনগুলো হয় তারা প্রোভাইড করে। এরা সেমিকন্ডাক্টর নিয়েও খুব ভালো রকম কাজ করছে। তো মানে যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন তাদের কাছে খুবই প্রিয় এই কোম্পানি। এটা খুব মানে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, এখনও 30-35% কারেকশনে রয়েছে। তা সত্ত্বেও যারা 7 বছর 5 বছর ধরে হোল্ড করছেন তারা কিন্তু 721% রিটার্নে বসে আছেন, এটা কিন্তু দেখতে হবে। তো সাময়িকভাবে এগুলো আপ ডাউন হয়, কোয়ার্টারলি ইয়ারলি এক দুটো কোয়ার্টার বা এক বছর আপ ডাউন হতেই পারে তাদের প্রফিটেবিলিটি, কিন্তু ওভারঅল যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু স্ট্রং কোম্পানি। দেখুন মার্কেট ক্যাপিটাল 43,000 কোটির ওপর রয়েছে, পি রয়েছে 45, রিটার্ন অন ইকুইটি 34%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 402 রয়েছে, বর্তমানে 6,900 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দেয় 0.99% হিসাবে। এদের যদি আপনি লং টার্মের হিসাব দেখেন, লং টার্মে কিন্তু তাদের গ্রোথই রয়েছে। দেখুন তাদের যদি সেলস দেখেন, দেখুন 2020-তে ছিল 1600 কোটি, তারপরে বছর 1800 কোটি, তারপরে বছর 2400 কোটি, তারপরে বছর 3100 কোটি, তারপরে বছর মানে 2024-এ 3500 কোটি, এখন পর্যন্ত 3600 কোটি। মানে আলটিমেটলি লং টার্মের হিসাবে কিন্তু তাদের গ্রোথ রয়েছে, সে কোয়ার্টারলি কিন্তু আপ ডাউন হতেই পারে। আপনি যদি এদের সেলস দেখলেন, প্রফিটেবিলিটিতেও দেখেন, সেখানেও কিন্তু গ্রোথ রয়েছে। দেখুন 256 কোটি ছিল 2020-তে, এখন সেটা 788 কোটি। তো তাদের কিন্তু গ্রোথ রয়েছে লং টার্মের হিসাবে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটটাও প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, 2443 কোটি রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে 225 কোটির মতো মাত্র। তো সেটাও দেখে নিন লং টার্মে কি শর্ট টার্মে। তো এটা পুরোটাই রয়েছে শর্ট টার্মে, লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানেও স্ট্রেংথ রয়েছে। দেখুন 43%-এর মতো প্রোমোটর রয়েছে, 43 কি 44%-এর মতো বলা যায়। ইদানিং এফআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, দেখুন 13.15 ছিল, 12 ছিল, মানে কনসিস্টেন্টলি বাড়াচ্ছে হোল্ডিং এফআইরা। দেখুন 8% ছিল 2017-তে, 9% হলো, 9.5%, 10%, 12%, এখন 14%, 14.5%। আবার ডিআই যদি দেখেন, ডিআইরাও কিন্তু ইদানিং হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 3.54% ছিল, এখন সেটা 6%। আগের বছর 3.54 ছিল, তার আগের বছর বেশি ছিল, একটু ট্রিম করেছিল, কিন্তু বর্তমানে কিন্তু আবার তারা হোল্ডিং বাড়িয়েছে। আর পাবলিক যদি দেখেন, পাবলিকের হোল্ডিং কমেছে, 35.47% হয়েছে, যেটা 38%-এর মতো ছিল। তো ওভারঅল যা সিনারিও আর কি, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা খুবই শক্তিশালী স্টক। এর যে প্যারামিটারগুলো, এর যে ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন। কিন্তু এবারের যে কোয়ার্টারলি রেজাল্টটা, সেটা কিন্তু ততটা মানে ঠিকঠাক হয়নি আর কি, একটু ফ্ল্যাটিশ নেগেটিভই রয়েছে। তো যাই হোক, এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না আমার তরফ থেকে, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।